Audio Jungle.
হে বন্ধুরা, গুড মর্নিং। সবাই কাজ করছে, সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো সকাল সকাল একটা নতুন ব্লগ শেয়ার করি তোমাদের সঙ্গে। তো দেখো আমি এখন ব্রাশ করছি। তো সকালবেলা যথারীতি আমার এক হাঁড়ি ভাত বসে গেছে, মানে অমিতের তো অফিস আছে, তো সকাল সকালই ভাতটা করতে হয়, মানে রান্না বান্না সকাল সকালই শুরু করতে হয়। আর এই যে আমার স্যার চা টা খাওয়া হয়ে গেছে, তো আমার এখনও হয়নি। তো প্রতিদিন সকালের চাটা আমি স্যারের হাতেই খাই, কারণ সকালের চাটা অমিতই করে রোজকার। তো এবার দেখো আমি যেটা সকাল মানে সকালের কাজ দুয়ারে জল দেওয়া, তো সেটা করে নিচ্ছি। তো প্রথমে উঠে ভাতটা বসিয়ে মুখ মানে মুখ টুখ ধুয়ে জামা টামা ছেড়ে ভাত ফাত বসিয়ে দুয়ারে জল দিচ্ছি, ব্রাশ করছি। এরপরে আমিও একটু চা নিয়ে বসবো। আর ইদানিং যেটা হয়েছে, তো ইদানিং হয়েছে কি বলতো, তো বাবাটাও না সকাল সকালই উঠে যাচ্ছে একদম। তো দেখো বলতে না বলতেই তো আমি ব্রাশ করছি আর ওপরে বাবাটা উঠে কান মানে কাঁদছে। তো অমিতই ওকে নামিয়ে নিয়ে এলো। তো এবার আমিও চাটা নিয়ে এসেছি। তো এইরকম তিনজনের একসঙ্গে সকালবেলা বসা একদমই হয় না। তো দেখো তিনজন মিলে বসেছি, তো বাবারা তো খায় না, তো ওই একটু মুখে দেওয়া ছড়ানো ছিটানো এই আর কি ব্যাপার। ওর হাতেও একটু বিস্কুট দিলাম। তো অমিতের চা খাওয়া হয়ে গেছে, তো দেখলে তো ও বলছে যে আমার আরেকটু চা খেতে ইচ্ছা করছে। আসলে কী বলতো, অমিতের দিনে মানে সারাদিনে অনেকবারই চাটা প্রায়ই খাওয়া হয়, কারণ হচ্ছে সারাদিনটাই কাটে তো অফিসে, তো অফিসে অনেকবারই চা চলে। তো ওই জন্য ও অমিত আমি দুজন মিলেই এখন একটু চা খেয়ে নেবো। তো চলো সারাদিন সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো দেখো মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে, তো স্যার খেয়ে দিয়ে অফিসেও চলে গেছে। তো আমি দুপুরে রান্নাবান্না জোগাড়ও শুরু করে দিয়েছি। আবার তার মধ্যে আজকে আবার বৃহস্পতিবার, তো পুজো করতে হবে। তো ওই দেখো আজকে রান্না করবো ছোটো আলু দিয়ে ডিম দিয়ে মানে দম আর কি, যেটা আমি একসঙ্গে ডিম আলু দিয়ে করি, খুব ভালো লাগে খেতে, আর আমরা সবাই এটা খুব ভালোবাসি। আর এখানে দেখো হচ্ছে ভেন্ডি আর আলু একটু পেঁয়াজ কুচিয়ে ভাজা। এরপরে হবে হচ্ছে ডাল, তো মুসুরি ডাল সেদ্ধ করা সেটাও আমার হয়ে গেছে। তারই দেখো মানে এখানে মানে লাস্ট রান্না আমার যেটা হচ্ছে, মানে যেটা সেদ্ধ ডিম আর আলু করে রেখেছিলাম, তো সেটারই দমটা এখন হচ্ছে, আর একটু হলেই নামিয়ে দেবো, তাহলেই আমার হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, দুপুরে রান্নাবান্না পর্যন্তই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা দারুণ জিনিস তোমাদেরকে দেখাই। তো ওই দেখো ওই ঘরের জানলায় মা বাবাটাকে নিয়ে আছে, তো বাইরের যে একটা জিনিস দেখছে সেটা কি বলতো, তো সেটা হচ্ছে অবশেষে বর্ধমানে বৃষ্টি। তো বর্ধমানে অবশেষে বৃষ্টি একটু এই জাস্ট নামলো। তো মানে এত গরমের পর না বৃষ্টিটা যখন নামে মানে আনন্দে মনে হয় সব মানে কাজগুলো মনে হয় আনন্দে আনন্দে করে নিতে ইচ্ছা করে। তো চলো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে, সবাই খুব ভালো থেকো।